মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন? চলুন আজকে অন্য কিছু ট্রাই করি। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি মাছ দিয়ে। আমি যে প্রসেসে করেছি, আপনারা চাইলে সেই একই প্রসেসে মাংস দিয়েও আলুঘাটি করতে পারেন। আজকের পুরো রান্নাটি করেছে আমার ছোট ভাইয়ের বউ লাবণী। চলুন ওর রেসিপিতে আজকে আমরা আলুঘাটি কী করে করতে হয় দেখে আসি। আলুঘাটি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ একটু নরম হয়ে এলে পানি দিয়ে এর মধ্যে আদা রসুন বাটা, হলুদ, লবণ, শুকনো মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর এর মধ্যে আমরা মাছ দিয়ে দিচ্ছি। আজকে আমরা এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। মাছ দেওয়ার পর বেশ কিছুক্ষণ অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে, যাতে মাছের আষ্টে গন্ধটা চলে যায়। আপনারা অবশ্যই একটু সময় নিয়ে এই রান্নাটা করবেন।
মাটির চুলায় রান্নার স্বাদ কিন্তু অতুলনীয় হয়। যারা মাটির চুলায় রান্না খান তারা অবশ্যই এটা বুঝতে পারবেন। মাছটা ভালো করে কষানো হতে থাক, আমরা এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো ম্যাশড করব। ম্যাশড খুব বেশি মিহি করা দরকার নেই, কিছুটা দানা দানা থাকলে রান্নাটা খেতে কিন্তু ভালো লাগে। হালকা ম্যাশ করার পর আমরা কিছুটা পানি দিয়ে রেখে দিব। মাছটা ভালো করে কষানো হয়ে গেলে আমরা আলুটা সেই মিশ্রণে দিয়ে দিব এবং খুব ভালো করে মিক্স করতে থাকব। অনবরত নাড়তে থাকবেন, না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখানে ধনে পাতা ইউজ করেছি, আপনারাও অবশ্যই থাকলে করবেন, কারণ ধনে পাতার কারণে ফ্লেভারটা দারুণ আসে, যেহেতু মাছ আছে। এবার চলুন এই রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে যাওয়া যাক, অর্থাৎ ফোড়ন। অবশ্যই এই রান্নায় ফোড়নটা দিতে হবে, তাহলে টেস্ট শতগুণে বেড়ে যাবে। ফোড়নের জন্য আমরা পেঁয়াজ, শুকনো মরিচ এবং পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। ভাজা ভাজা হয়ে গেলে আমরা সেই ডালের মিশ্রণে ফোড়নটা দিয়ে দিব। ব্যাস, রেডি আমাদের আলু ঘাটি। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।